নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? টকঝাল মিষ্টির নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব দিওয়ালির শপিং করতে যাওয়া এবং তার সাথে আরও জিনিস কেনাকাটার ভিডিও। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনাদের আশা করি সকলের খুব ভালো লাগবে। তো দিওয়ালির শপিংয়ের জন্য আমরা চলে গেছিলাম জাংশন মল। জাংশন মলের এটা গ্রাউন্ড ফ্লোর। এখানে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মেকআপের জিনিস, তারপর শপিং ব্যাগ, ট্রলি, অনেক কিছু ফুটওয়্যার, অনেক কিছুর আপনার স্টোর রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। তা আমরা চলে গেছিলাম সেকেন্ড ফ্লোরে।
হ্যাঁ,
যে স্টোরটিতে আমরা গেছিলাম সেটা হচ্ছে 99 স্টোর।
এই ব্ল্যাকটা দেখ, ব্ল্যাকটা দেখা, ব্ল্যাকটা
স্টোরটির নাম হচ্ছে মার্কেট 99। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল।
229।
আমাদের এত পছন্দ হচ্ছিল জিনিসগুলো, তা আপনাদের বলে বোঝাতে পারবো না।
বাহ, খুব সুন্দর জিনিস, বিস্কুট।
ব্লগটি পুরো দেখতে থাকুন, বুঝতে পারবেন।
এইটাও ভালো লাগছে কালারটা দেখ, অসাধারণ,
ইন্টেরিয়ার ডেকোরেশনের জিনিস, তারপর কিচেনের জিনিস, সুন্দর সুন্দর এত সুন্দর সামগ্রী জিনিস ছিল, মানে লোভ সামলানো যাচ্ছিল না।
জাস্ট খুব সুন্দর জিনিস।
তো খুবই ভালো লাগছিল।
ফেস্টিভ সেল।
এই যে দেখুন, আমরা দেখছি এই ডিপার্টমেন্টের চা কফির জন্য যে ইউনিক ইউনিক পটগুলো হয় সেগুলো।
সব বাকিগুলো দেখি আগে।
তারপর আমরা দেখছিলাম পাপোশ, সুন্দর কালেকশন ছিল এখানে, প্রত্যেকটা জিনিস অসাধারণ, মানে যেগুলোই দেখছি মনে হচ্ছে নিয়ে নিই। তো অনেক কিছুই কেনাকাটা করেছি, দেখতে থাকুন। এই শপিং করতে গেলে এই একটা জিনিস হয়, যেটাই দেখবো মনে হয় এটা একটা চেঞ্জ করলে ভালো হতো। জিনিসগুলো আছে সবই, বাট মনে হয় যে নতুন ধরনের এখানে আরও কিছু কালেকশান রয়েছে, তো একটা করে কিনেই নিই।
ये तो मुझे बहुत पसंद है, এটা আমার খুব পছন্দ।
তো এরকম মনে হয়েই থাকে, আশা করি আপনাদেরও এরকম মনে হয়, আমি জানি। চটের যে ব্যাগগুলো আমার দিদি দেখছে, এগুলো ভীষণ সুন্দর ছিল।
একটা চেন আছে,
মানে এগুলো বাইরে কোনো কিছু ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য বা আপনারা কোনো ট্রাভেলে গেলেন কিছু সময়ের জন্য, এগুলোর জন্য খুবই ভালো।
প্রাইস কত আছে এটা?
জিনিসগুলো কোয়ালিটি খুবই ভালো। আর সরি, আপনাদেরকে বলতে ভুলে গেলাম, এটা ফোর্থ ফ্লোরে আছে, জাংশন মলের ফোর্থ ফ্লোরে।
চটের আইটেম
তো আপনারা আসতে পারেন। বাচ্চাদের জন্য অনেক রকমের স্টিকার, তারপর ড্রয়িং বুক, বিভিন্ন ধরনের ডায়েরি মেকিংয়ের জন্য অনেক কিছু জিনিসপত্র রয়েছে। আমার তো খুবই পছন্দ, সেই ছোট্টবেলার জিনিস মনে পড়ে যাচ্ছিল, এগুলো দেখছিলাম। তারপর অনেক কিছু জিনিস দেখুন, সুন্দর সুন্দর কুশন ছিল, হার্ট শেপের কুশনটা খুবই পছন্দ হয়েছে, এটা দেখছিলাম। তারপর ক্যান্ডেলস, তারপর আরও সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, মানে খুব ভালো ভালো জিনিস। তারপর এটা হচ্ছে আপনার মানে সিট কুশন, যেগুলো আপনার ডাইনিং টেবিলের জন্য যে চেয়ারগুলো থাকে, চেয়ারের ওপর যে সিট কুশনগুলো হয় সেগুলো।
সত্যি কালেকশানগুলো এত ভালো, মানে মেটেরিয়ালসগুলো অ্যাকচুয়ালি খুব ভালো। অন্য অন্য জায়গায় দেখেছি, বাট মেটেরিয়ালসগুলো অনেক বেটার আর অনেক কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে, খুব রিজনেবল প্রাইসে। চটের ব্যাগ একটা নেওয়া হয়েছে, আমার দিদির খুব পছন্দ হয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম ইন্টেরিয়রের দিকে। তো ইন্টেরিয়রের যে জিনিসপত্রগুলো ছিল, এই যে হাতিটা দেখছেন, শোপিসটা, এটা ভীষণ সুন্দর, খুব মানে আই ক্যাচিং জিনিসগুলো বলতে পারেন। এই যে ল্যাম্প দিয়া দিওয়ালির জন্য একদম পারফেক্ট। আপনার শুধু দিওয়ালির জন্য না, অন্য যে কোনো সময় ইন্টেরিয়রের ডেকোরেশন করার জন্য, যারা নতুন বাড়ি করেছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের যারা পছন্দ করেন সাজাতে, ঘর সাজানোর জিনিস কিনতে, তারা চলে আসতে পারেন অনায়াসে জাংশন মলে।
সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ, সুন্দর না জিনিসটা?
মানে খুব পছন্দ হবে আপনাদেরও, মানে দেখলেই মনে হবে যে হ্যাঁ সত্যিই সুন্দর।
নে। বাবা,
বেশ মানে খুব সুন্দর সুন্দর ভাস ছিল,
এটা তো আমার বরাবরের ইচ্ছে, একটা ছোট্ট একটা বড়।
সব জিনিসগুলো খুব এলিগেন্ট, মানে খুব পছন্দ হচ্ছিল, বুঝতে পেরেছেন তো? আমাদের যেগুলো যেগুলো পছন্দ হয়েছে সেগুলোর মধ্যে সব তো নেওয়া হয়নি, বাট কিছু জিনিস নিয়েছি। আপনাদের সাথে অন্য একটা ব্লগে অবশ্যই শেয়ার করব যে কী কী জিনিস নিয়েছি। আমার দিদির হাতিটা ভীষণ পছন্দ ছিল, আমি বললাম যে একবারে একটা সেট কিনবো আমরা, এলিফ্যান্টের যে শোপিসের সেটগুলো হয় সেটা একেবারে কিনবো। আমি দেখছিলাম সানগ্লাস, সানগ্লাস আমার খুবই পছন্দের একটা জিনিস। আমার সানগ্লাসের অনেক রকমের কালেকশান আছে, বাট এখানেরগুলো পছন্দ হয়েছে, বাট আমার ফেসের সঙ্গে অতটা ম্যাচ করছিল না, তাই ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপর আমরা দেখছিলাম কিছু প্রসাধনী জিনিসপত্র, যেরকম ছিল এখানে scrubber, body wash, hand wash, but যে ব্র্যান্ডগুলো ছিল সেগুলো আমরা ইউজ করি না খুব একটা। তার মধ্যে একটা ব্র্যান্ড ছিল যেটা ভালো, ব্র্যান্ডগুলো সত্যি প্রত্যেকটা ভালো, বাট সবার স্কিনে তো সব রকম স্যুট করে না, বুঝতেই পারছেন তো। তাই এখান থেকে নিইনি, ওটা আমরা আলাদাভাবেই নেব তার জন্য। তবে জিনিসগুলো, কালেকশানগুলো সত্যিই অসাধারণ। এই যে বিভিন্ন ধরনের বডি ওয়াশ দেখতে পাচ্ছেন এগুলো, তারপর আপনার টিস্যু যেগুলো হ্যান্ডমেড। আমাদের যে একটা পার্স নিয়েছে ছোট্ট, এই যে ছোট্ট পার্সটা দেখছেন ট্রলি টাইপের, এটা মানে এই জাস্ট ব্যাগের মধ্যে ক্যারি করার জন্য খুব ইজিলি ক্যারি হবে, তো খুবই ভালো জিনিসটা আমার দিদি নিয়েছে, ঠিক আছে। এটা ওর পছন্দ, ঠিক আছে নিয়ে নে, এমনিতেও আছে অনেক কটা, বাট এখানে জিনিসটা বেশ ভালো, তার জন্য নিয়ে নিয়েছে।
এই হয়ে গেল আমাদের মার্কেট 99-এর শপিং। আপনাদের আশা করি ভালো লেগেছে মার্কেট 99টা। তো চাইলে আপনারা চলে আসতে পারেন, সুন্দর সুন্দর ইন্টেরিয়ারের জিনিস আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 499 ছিল। তারপর আমরা চলে গেলাম বাজার কলকাতা। বাজার কলকাতা থেকে অলরেডি আমরা শপিং করে নিয়েছি আগে, বাট তাও একবার মানে দুর্গাপুরের এই বাজার কলকাতাটা ঘুরে আমরা দেখে নিলাম যে কীরকম কী কালেকশান। দেখলাম সেমই আছে। আমরা অ্যাকচুয়ালি বাজার কলকাতায় শপিং করেছিলাম। তারপর আমরা চলে গেলাম স্পেন্সার। স্পেন্সারে আমাদের কিছু খাবার জিনিসপত্র মানে মাসকাবারির কিছু জিনিসপত্র লাগতো, সেগুলো শপিং করতেই গেছিলাম স্পেন্সারে। তো এখানের স্পেন্সারটা খুবই ভালো, সমস্ত কিছুই স্পেন্সারে পাওয়া যায়। আর খুব নিউ নিউ প্যাকেজিং আসে, মানে এক্সপায়ারি ডেটগুলো বুঝতে পেরেছেন তো, মানে খুব নিউ কালেকশান। তো তার জন্য যেগুলো যেগুলো দরকার ব্যাগ ভর্তি করে স্পেন্সার থেকেও শপিং করে নিলাম আমরা। দেখাবো পরের একটা ব্লগে অবশ্যই। এরপর না আমাদের এই শপিং করতে করতে স্পেন্সারে জিনিস দেখতে দেখতে খুব খিদে পেয়ে গেছিলো। তাই আমরা স্পেন্সারে সব কেনাকাটার পর আমরা একটু খেতে যাব বলে ভাবছিলাম। তো এই শনপাপড়িটা আমরা কিনেছি, আমাদের শনপাপড়ি খুবই ভালো লাগে। তো যাই হোক, স্পেন্সারের শপিং কমপ্লিট করার পর আমরা যাচ্ছিলাম, যেতে যেতে একটা মানে জুয়েলারি স্টোরে আমরা দাঁড়িয়েছিলাম। সেখানে কিছু জুয়েলারি কালেকশন ছিল, দেখুন দেখতে পাবেন। আমরা যাচ্ছি, এসকেলেটারে চেপে পড়লাম, যাচ্ছি আমরা ফিফথ ফ্লোরের দিকে। তো আমরা যাচ্ছি, যেতে যেতে মানে এত ভালো জুয়েলারির কালেকশানগুলো, মানে খিদেও পেয়েছিল, বাট জুয়েলারির কালেকশান দেখে থেমে গেছিলাম আমরা। আমার দিদির ওপর এই ইয়াররিংসগুলো খুবই মানাচ্ছিল, তো ওকে বললাম আমি এটা নিয়ে নে, তো বললো না, অলরেডি আমার ম্যাচিং জুয়েলারি কেনা হয়ে গেছে, তো তাই ও নিল না। তারপর আমরা একটু ট্রেন্ডসেও চলে গেলাম। মানে বুঝতে পারছেন তো, যেতে যেতে যদি পছন্দের স্টোরগুলো সামনে চলে আসে তাহলে মানে মনে হয় যে একটু ঘুরেই আসি, তারপর না হয় খাওয়া দাওয়া করবো। তো তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। প্রচণ্ড খিদে পেয়েছিল, দেখতে পাচ্ছেন খিদেতে আমার দিদির মুখটা কেমন ছোট্ট হয়ে গেছে, তাও ফটো তুলছিল খাবারের জন্য ওয়েট করতে করতে। তো আমরা অর্ডার করেছিলাম মাই দেশি চায়না থেকে, যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ভেজ হাক্কা নুডলস আর চিলি চিকেন।
ঠিক আছে, ভেজ হাক্কা নুডলস আর চিলি চিকেনের টেস্টটা খুব ভালো ছিল, বাট পরিমাণটা, কোয়ান্টিটি যেটা খুবই কম দিয়েছিল, তাই দুজনের তো পেট ভরেনি। আমরা বাইরে বেরিয়ে আবার কিছু খেয়েছিলাম, যাই হোক, কিন্তু টেস্টটা খুবই ভালো ছিল। ওয়াও চায়নার টেস্টটা সত্যি ভালো থাকে খুবই। তো খাওয়া দাওয়ার পর দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেল। আমাদের যাওয়ার বেরোনোর কথা ছিল তারপরেই, তো বৃষ্টি দেখে আমার দিদি বললো চল একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে গিয়ে একটু ফটোশ্যুট করলাম আমরা। একটা জোকারের স্ট্যাচু ছিল, সেখানে আমরা দুজন একটু ফটো তুলছিলাম।
দেখো বন্ধুরা, এত বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা এই স্ট্যাচুটার সাথে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি। এত বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ আমরা দুজন। এত মজা হচ্ছে না এই বৃষ্টির মধ্যে পুজো শপিং করতে এসেছি, সঙ্গে ফটো তুলছি, মানে বলে বোঝাতে পারবো না। আর ওইদিকে দেখো ফাউন্টেন, দাঁড়াও দেখা, ওইদিকে দেখো ফাউন্টেনটা কি অসাধারণ লাগছে দেখতে।
তো এত বৃষ্টি পড়ছিল, আমরা ভাবলাম যে একটু থেমে যাই, বৃষ্টিটা একটু কম হোক, তারপর না হয় আমরা বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেব।
আর ওইদিকে দেখো বিশ্বকর্মার পুজোর প্যান্ডেল হচ্ছে, কি সুন্দর দূরে, এই দেখো কত সুন্দর লাগছে।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের শপিংয়ের ব্লগ। তো সবার কেমন লেগেছে ব্লগটা, জিনিসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও অবশ্যই। আর জাংশন মলের কাছাকাছি যারা থাকো বা যারা জানো তারা তো অবশ্যই জানো যে স্টোরগুলো কেমন, আর যারা জানো না তারা অবশ্যই একবার জাংশন মল এসে ঘুরে যেতে পারো। বাইরে সময় কাটানোর জন্য কত সুন্দর জায়গা রয়েছে, এখানে ফাউন্টেন রয়েছে, অনেকটা বড় প্লেস আছে যেখানে তোমরা বাইরে বন্ধুদের সাথে আড্ডাও দিতে পারবে বা বাইরে সময় কাটাতে পারবে।
পুরোটা একটু আগিয়ে আয়, পুরোটা কভার হচ্ছে না।
খুব মানে শান্তিপ্রিয় জায়গা, জায়গাটা খুবই ভালো।
ব্যাস পারফেক্ট।
তো বৃষ্টি হচ্ছিলো তো ওয়েদারটা আরও ভালো লাগছিল। আমরা দুজন একটু বৃষ্টির মধ্যে মজা করছিলাম, একটু ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, যেটা হয় আর কি বাইরে গেলে। তো এরকম মজা করতে করতে কিছুটা সময় কাটিয়েই ফেললাম। যাই হোক, তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে পরের আরও ভিডিও দেখার জন্য। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।